যাতে কৃষকরা তাদের ধানগুলোকে পাহারা দিতে পারে। যদি দেখে হঠাৎ করে পানি বেড়ে যাচ্ছে তাহলে পরে যেন কাটার জন্য একটু উদ্যোগ নিতে পারে, এইরকম আছে। তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা, আমাদের পক্ষে যা করা সম্ভব আমরা সেটা করব। আঠারো থেকে একুশে এপ্রিল, মানে চার দিন সময়। এটা কিন্তু করবোরেট করছে পানি উন্নয়ন বোর্ড, ওনারাও বলছে যে হ্যাঁ এইরকম একটা আশঙ্কা আছে। বাঁধ আমাদের যে চাপটা আসে, বাঁধ হয়তো এটা প্রতিরক্ষা দিতে পারবে, কিন্তু বাঁধের মধ্যে যদি পানি বেড়ে যায় তাহলে পরে এই পানিটা তো বের করার কোনো উপায় নাই, তখন একটা সমস্যা তৈরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বাঁধের মধ্যে হাওরে যদি জলাবদ্ধতা তৈরি হয় তখন একটা সমস্যা হবে। আমরা আহ্বান জানাচ্ছি দ্রুততম সময়ে পাকা ধান যেন তারা কেটে নেয়, মানে দুই দিন পরে কাটবো, একটু মানে একটু পাইকে নেক, এই ধরনের সময় যেন এইটটি থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে থাকলে যেন ওনারা কেটে ফেলে। অন্তত এই দুর্যোগের সময় যদি যেটা আশঙ্কা করা হচ্ছে, যে ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে আমরা স্বেচ্ছাসেবক তৈরি করতে অনুরোধ জানিয়েছি। তারা আমাদের একটা লিস্ট দিয়েছে কোন উপজেলায় কারা এটা সমন্বয় করবে। তখন আমরা যদি কৃষক জানায় যে তার শ্রমিকের সংকট আছে, তাহলে পরে তৎক্ষণাৎ আমরা ওই ছাত্র প্রতিনিধি আছে ইউনিয়ন ভিত্তিক, তাদের ফোন দিব এবং তারা এটা সংগঠিত করবে এবং ওই ধান কেটে দিবে। যদি মানে অল্প পরিমাণ জলাবদ্ধতা হয় তাহলে হয়তো কোনো ধরনের পাম্প বসায় হয়তো পানি বের করে দেওয়া সম্ভব হয়, কিন্তু যদি খুব বড় আকারের হয় এটা তো কেউ পারবে না। যেহেতু হাওরের চারপাশে বাঁধ দেওয়া হয়, পানি ন্যাচারালি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, একটু বেশি বৃষ্টিপাত হয় তাহলে পরে পানি তো জমেই থাকবে। আমরা মানে বাঁধ সুরক্ষার ব্যাপারে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চিঠি দিয়েছি যেন তারা বাঁধটা সংরক্ষণ করে, কেউ যেন কোনো দুর্বৃত্ত যাতে বাঁধ কেটে দিতে না পারে। যদি এই রকম কোনো ঘটনা ঘটে, কেউ বাঁধ কেটে দিতে চেষ্টা করে, তাহলে আমাদের জানাবেন, আমরা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। জেলা প্রশাসনের অধীনে কর্মরত যে সকল উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী কমিশনার ভূমি এবং অতিরিক্ত জেলা প্রশাসকগণ আছেন এবং সহ কমিশনার সহকারী কমিশনার বৃন্দ আছেন, তাদের প্রত্যেকের ছুটি ধান কাটা মৌসুমে দেয়া হবে না। তাদের কাউকে ছুটিতে যাওয়ার অনুমোদন করা হবে না যতক্ষণ পর্যন্ত ধান কাটা শেষ না হয়।
আগামী সাত দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে এবং এতে হাওর অঞ্চল যে নিম্ন অঞ্চলগুলো আছে সেগুলো নিমজ্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে, নদীর পানি বৃদ্ধি পাবে। তো এই জন্য আমরা কৃষকদেরকে সতর্ক করে দিতে যাচ্ছি যেন তারা যে পাকা ধান আছে সেগুলো যেন কেটে ফেলে, নিচু অঞ্চল আছে সেখানে ধানগুলো যেন যেগুলো পাকা হয়ে আছে সেগুলো যেন কেটে ফেলে, কারণ এখানে নিমজ্জিত পরিস্থিতি তৈরি হতে পারে। তাই জন্য আমরা যেহেতু একটা সামনে একটা বড় ধরনের একটা বৃষ্টিপাতের আশঙ্কা আছে, তো আমরা আশা কৃষকদের একটু সতর্ক করে দিচ্ছি যেন তারা যেন তাদের পাকা ধানটা কেটে নিয়ে যায়। পাঁচশো তিরানব্বই কিলোমিটার দৈর্ঘ্যে আমরা বাঁধ মেরামত করেছি। এর ভিতরে অতিরিক্ত প্রায় আঠারো কিলোমিটার দৈর্ঘ্যে আমরা ঠিকাদারের মাধ্যমে কাজ বাস্তবায়ন করেছি। তো অলরেডি আমাদের যে বাঁধের যে সেকশন, সে কাবিটার কাজ শেষ হয়ে গেছে এবং ঠিকাদার একটা টেকসই বাঁধ ই করার জন্য আমরা কাবিটার মাধ্যমে যে কাজটা করি, অর্থাৎ বাঁধের যে মাটি আকৃতি সেটা কিন্তু ইনশিওর করছি। আমরা কিন্তু ঠিকাদারের কাজটা করতেছি। প্রথম হচ্ছে যে পানি ঠেকানোর জন্য যে বাঁধের মাটি যেটা দরকার সেটাকে ইনশিওর করছি। পরে পরবর্তীতে আমরা এর উপরে যে এক্সট্রা মেজার্স, যেটাকে বলে আপনাকে ওই অ্যাকশন থেকে, মানে স্থায়ী বাঁধ যেটাকে বলে, যে প্রতি বছর যেন এখানে কাজ না করতে না হয় সেই জন্য আমরা এক্সট্রা মেজার্স হিসাবে আপনার এখানে সিসি ব্লক এখানে প্লেসিং করছি। সেক্ষেত্রে কিন্তু বাঁধটা কিন্তু ওই আপনার সুরক্ষিত আছে, কারণ এখানে যে যে পরিমাণ ডিজাইন অনুযায়ী মাটি দেওয়া দরকার সেটা সেই জায়গায় আছে এবং এই মাটিতে বন্যাকে প্রতিরোধ করা সম্ভব।
ইতিমধ্যে আমাদের সাতশো বিশটি কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে ইতিমধ্যেই দেড়শোটি কম্বাইন্ড হারভেস্টার বিভিন্ন হাওরে ধান কর্তন করছে। এবছর আশানুরূপ ভালো ফলন হবে আমরা মনে করছি, কারণ আমাদের মাঠ পর্যায়ে তেমন পোকামাকড় নেই এবং রোগ বালাও নেই, আর প্রাকৃতিক তেমন বিপর্যয় হয় নাই আল্লাহর রহমতে। আমরা যদি সুন্দরভাবে ধান কাটতে পারি, এবছর প্রায় তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার মেট্রিক টন আমরা ধান উৎপাদন করতে পারবো, যার বাজার মূল্য পাঁচ হাজার দুইশত কোটি টাকা। ইতিমধ্যে আমাদের খামার বাড়ি থেকে আমাদের নির্দেশনা দিয়েছেন যাতে সুনামগঞ্জের সকল পর্যায়ের কর্মকর্তাদের এই ধান কর্তন না হওয়া পর্যন্ত ছুটি বাতিল করা হয়েছে। মেশিন নষ্ট হলে তারা স্পেয়ার পার্টস ও মেকানিকের সুবিধা পায়, এই জন্য আমরা বিভিন্ন কোম্পানিকে চিঠি দিয়েছি। ইতিমধ্যেই কোম্পানি বিভিন্ন উপজেলাতে তাদের পয়েন্টে পয়েন্টে স্পেয়ার পার্টস এবং মেকানিক নিযুক্ত করেছেন।